জ্যোতিষশাস্ত্রে প্রতিকার বিভিন্ন রকম হয়ে থাকে, আর যেরকম রত্ন প্রতিকার, মূল প্রতিকার, বিভিন্ন টোটকা উপায়ের প্রতিকার একমাত্র যেগুলো আমি দিয়ে থাকি। সেই সাথে পশ্চিমবঙ্গ বলবো কি কলকাতা বলবো, কোনো আদার্স অ্যাস্ট্রোলজারদের দেখি না যে তারা রুদ্রাক্ষ প্রতিকার দিয়ে সেটা বিভিন্ন রাশি লগ্নের সমস্যা করছে, সমাধান করছে। কিন্তু রুদ্রাক্ষর ফলাফল অসীম, যেখান থেকে প্রত্যেকেই হরোস্কোপ যারা করছে সেখানে আমি দিয়ে থাকি। আমি বলেছিলাম যে সামনে আসছে আমার রুদ্রাক্ষ বিশেষভাবে এবং বাইরে থেকে, এবং সেটা আমার কাছে চলে এসেছে, তাই ভিডিওর মাধ্যমে সবাইকে এটা জানাচ্ছি। রুদ্রাক্ষ সবাই আমরা জানি যে রুদ্রাক্ষ একরকম গাছ হয়ে থাকে। সামনে দেখেছেন আমার এখানে অনেক রকম রুদ্রাক্ষ রাখা হয়েছে, প্রচুর লটে এসছে। এগুলো সমস্ত হচ্ছে গাছের ফল। রুদ্রাক্ষ একরকম গাছ, এটা বিশেষ করে নেপাল এবং আমাদের হিমাচল প্রদেশ, উত্তর সমস্ত আমাদের উত্তরবঙ্গ এবং বিশেষ করে নর্থ ইস্ট স্টেটের দিকে এগুলো বেশি হয়ে থাকে। একটা গাছের ফল, এই ফলের ভেতরের যে বীজটা সেটা দেখতেই পাচ্ছেন, ফলের ভেতরের যে বীজটা সেটাই কিন্তু হয়ে থাকছে রুদ্রাক্ষ, একদম দেখা যাচ্ছে। এই ফলের ভেতরের যে বীজটা সেটাকে খোসা উপর থেকে ছাড়িয়ে দিয়ে তবেই রুদ্রাক্ষ বীজ বার করা হয়। পাঁচমুখী, একমুখী, তিনমুখী, চারমুখী বিভিন্ন রকম রুদ্রাক্ষ আসছে। বীজ থেকে বেরোলে যেটা বেরোয় তখন হচ্ছে সেটাই আসল রুদ্রাক্ষ, যেটা আমার হাতে এখন রয়েছে বর্তমানে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আসল রুদ্রাক্ষ। বাজারে অনেক রকম আলাদা আলাদা বিভিন্ন রকম কাঠের শেপ ডিজাইন করে বিভিন্ন রকম বেরিয়েছে তারা, কিন্তু আমি দীর্ঘকাল এখান থেকে দিয়ে আসছি রাশি হিসেবে, লগ্ন হিসেবে একদম সঠিক আসল রুদ্রাক্ষ এবং অত্যধিক ভালো ফল পাওয়া যায়। শ্রাবণ মাস হচ্ছে রুদ্রাক্ষ ধরনের শুভ মাস। এছাড়া আরও অন্যান্য কিছু কিছু বিশেষ পূর্ণ মাহাত্ম্য তিথি আছে, যেই তিথিগুলোতে দিলে কিন্তু এই রুদ্রাক্ষর ফলাফল দারুণভাবে অসীমভাবে পাওয়া যায়। প্রতিটা রুদ্রাক্ষ এখানে যেইটা আপনি দেখছেন সমস্তই গাছের বীজ থেকে বেরিয়েছে। এটা পাঁচমুখী রয়েছে, এখানে চারমুখী, দুইমুখীও আছে, একমুখী খুব রেয়ার পাওয়া যায়। সেগুলো কোন বীজের মধ্যে কোনটা বেরোবে আগে থেকে কিছুই বলা সম্ভব নয়। এটাকে ছাড়ালে পরে উপর থেকে খোসাটা যখন আমরা বার করে নিচ্ছি, ভেতর থেকে যে বীজটা বেরিয়ে আসছে তখন থেকে সেটা দেখা যাচ্ছে এটা কত ফেস, ঠিক আছে। তো 1, 2 এবং 8-এর উপর 9গুলো খুব রেয়ার আসে এবং যার জন্য সেগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। এখন সমস্ত রকম রুদ্রাক্ষ এখানে আমার এসছে, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম শেপ, ছোট বড় নানা রকমের মধ্যে রয়েছে। এগুলো যেটা আমি দিয়ে থাকছি কন্টিনিউ লগ্ন হিসেবে, রাশি হিসেবে রুদ্রাক্ষ ফল, এবং অনেক সময় প্রফেশন যারা রয়েছেন বিভিন্ন সঙ্গীত জগতের সাথে যুক্ত বা সেলস কাজের সাথে যুক্ত বা বিশেষ করে যারা বয়স্ক সিনিয়র, আমি তাদের প্রত্যেককে এখানে যারা চেম্বারে আসে বা আমার কাছে যারা আসেন যোগাযোগের জন্য বলে থাকি যে অ্যাবাভ 45, 50-র ওপর করে হলে কিন্তু রুদ্রাক্ষ নিন, রুদ্রাক্ষ ধারণ করুন এবং এর ফলাফল ভালোভাবে বুঝুন। এই জন্যই এটা দেখালাম ভিডিও যে জেনুইন রুদ্রাক্ষ কত কীরকম হতে পারে আপনাদের কাছে দেখতেই পাচ্ছেন। এছাড়া অল্প কিছু এনে রেখেছি সামনে, কিন্তু আরও আলাদা লট রয়েছে সম্পূর্ণ। প্রচুরভাবে এই রুদ্রাক্ষের ফলাফল জানানোর জন্য এটা দেওয়া। এই হচ্ছে সম্পূর্ণ রুদ্রাক্ষ, এটা কুলের মতো হয় এগুলো, উপরে বীজটা শুকিয়ে যায় তখন ভেতর থেকে আসল রুদ্রাক্ষ বীজ বেরিয়ে আসে। অনেকের এই আইডিয়াটা জানা নেই, তারা বলেন, যার জন্য আমাকে দেখা। এটা দেখতেই পাচ্ছেন পাঁচমুখী, একদম জেনুইন বীজ থেকে বার করানো, ছাড়ানো। এছাড়া অন্যান্য রকম রয়েছে, এটাও একটা আছে, সম্পূর্ণ চারমুখী, ঠিক আছে? তো এরকম বিভিন্ন ধরন রুদ্রাক্ষ আপনি পাচ্ছেন এখানে, একদম আসল জেনুইন সম্পূর্ণ গাছের থেকে নিয়ে আসা বা একদম যাকে বলে আসল রুদ্রাক্ষ গাছ থেকে কালেক্ট করা, এর মধ্যে কোনো রকম আদার্স কিছু নেই। যারা যোগাযোগ করছেন বা রুদ্রাক্ষ নিতে চান, অবশ্যই রাশি লগ্ন আমি বলবো এখানে রাশি লগ্ন বিচার করে নেওয়া সেটা ভালো হয়ে থাকে। রুদ্রাক্ষ যে কোনোভাবে না নিলে ভালো, কিন্তু সিনিয়র যারা আছেন অ্যাবাভ 45, 50-র অ্যাবাভ যারা রয়েছেন তারা যে আপনাদের জন্য পাঁচমুখী ভালো হয়ে থাকে এবং আসল পাঁচমুখী রুদ্রাক্ষ নিলে কিন্তু তখন সেটা বেশি ভালো ফল দেবে আপনাদের।